দুবার ফোন করলো হ্যাঁ, আমাকে কোথায়? শান্তিলাল মুখার্জি আবার কোথায় গেল?
একবার ডাক্তার বলেছিল।
কিছু বলার নেই, ছোটোবেলা থেকে বড় হয়েছি ওনাকে দেখে, হ্যাঁ, এবং যখন ভাবিও নি যে ইন্ডাস্ট্রিতে আসবো তখন থেকে পার্থদাকে দেখছি অন স্ক্রিন। আজকে বহু বছর ইন্ডাস্ট্রিতে কাজ করছি এবং সেই সূত্রে পার্থদাকে কাছ থেকে দূর থেকে অনেকভাবেই দেখেছি। কিছু বলার নেই, অনেক কষ্ট পাচ্ছিলেন, অনেক দিন ধরে হসপিটালে ছিলেন, অনেকটা মানে অনেকটা জায়গা ফাঁকা হয়ে গেল, আর কিছু বলার নেই। That's it. ওনার যেখানেই থাকুক পার্থদা আমাদের মধ্যেই থাকবে, সব সময় থাকবে। ওনাকে যখনই স্ক্রিনে দেখবো আবার করে দেখবো যেন মনে হবে যে আমাদের মধ্যেই রয়েছেন উনি, আর কিছু বলার নেই, আমাদের মধ্যেই থাকুক উনি, এটাই আমার কামনা। That's it.
হ্যাঁ, মানে আমার কাছে খুব ব্যক্তিগত ক্ষতি এটা। তার কারণ আমি ক্লাস ক্লাস ফাইভ থেকে পার্থদাকে চিনি। আমি আমার প্রথম সিরিয়াল প্রবাল রঙের আলো, তখন আমি ক্লাস ফাইভে পড়ি, উনিশশো পঁচানব্বই সাল সেটা। আজ থেকে উনত্রিশ বছর আগে পার্থদা আমার বাবার রোল করেন, পার্থ কাকু। আর তখন সিরিয়াল অনেক দিন ধরে শ্যুট হতো এবং খুব মন দিয়ে শ্যুট হতো। সেই সময়কার গাঢ় সম্পর্ক। আমি তখন ক্লাস ফাইভ, পার্থ কাকু তখন নতুন ইন্ডাস্ট্রিতে। তারপরে এই দীর্ঘ উনত্রিশ বছর আমরা একসাথে হেঁটেছি। আমার অভিনয় নিয়ে যখনই কিছু দেখেছেন ফোন করেছেন। ভাস্বরদার লেখা খুব পছন্দ করতেন, আমার লেখা যখনই বেরোতো ফোন করতেন যে ওনার খুব ভাল লেগেছে। জীবন রসের রসিক ছিলেন, খেতে ভালোবাসতেন, খাওয়াতে ভালোবাসতেন, আড্ডা মারতে ভালোবাসতেন, বন্ধুদের নিয়ে হইচই করতে ভালোবাসতেন। বড় বড় ক্ষতি।
দু হাজার দু হাজার চার সালে প্রথম আমরা আমার জীবনের বড় আউটডোর দাদা সিনেমা করতে চেন্নাই যাই। এবং এই যে আমাদের ইন্ডাস্ট্রিতে সবাইকে দাদা আর দিদি বলে, আলাদা করে জেঠু কাকু আমরা বলি না, তার জন্য তারা বন্ধুত্ব তৈরি হয়। সেটা পার্থদা প্রথম ব্যারিয়ারটা ভেঙে দিয়েছিল। পার্থদার সাথে অতদিন থাকা এবং পার্থদা লাস্ট উনিশ দিন আমরা একসঙ্গে ছিলাম, আমাদের শুটিং করতে গেছিলাম আমার দেশের বাড়িতে, সেখানেও আমরা একসাথে আলেকজান্ডারের পিসি, সেটা এখনও পার্থদা ডাবিং করেনি। অনেক স্মৃতি, বন্ধু বান্ধবের মধ্যে ঝগড়া হয়েছে, পার্থদা নিজের ক্লাবে নিয়ে গিয়ে মিটিয়েছে যে তুই চল আমার সঙ্গে আমাদের ক্লাবে চল, তোরা মিটিয়ে নে নিজেদের মধ্যে। তো একটা কথা আছে অজাত শত্রু, আমার মনে হয় সবাই মারা যাওয়ার পরে বলে লোকটা খুব ভালো ছিল, সেসব কিছু না, পার্থদা অজাত শত্রু ছিল। আমার মনে হয় ইন্ডাস্ট্রিতে খোঁজ নিলে খুব কম লোকই আছে যে পার্থদার সম্বন্ধে একটা নেগেটিভ কথা বলবে।
কি বলবো, কিছু বলার নেই। মানে পার্থদা মানে সারাক্ষণ হাসি মুখে থাকতো। পার্থদার পার্সোনাল লাইফটা যদিও অতটা ভালো ছিল না, বাট পার্থদার লাইফ বলতে কিন্তু আর্টিস্ট ফোরাম, ইন্ডাস্ট্রি, এদের নিয়েই পার্থদা সারাক্ষণ মেতে থাকতো। জুনিয়রদের সাথে খুব ভালো মিশতো, আমাদের পেছনে লাগতো, মজা করতো। পার্থদার বাড়িতে আমরা অনেক আড্ডা দিয়েছি, অনেক স্মৃতি আছে পার্থদার সাথে। পার্থদা এইভাবে চলে যাবে সত্যিই ভাবা যায় না। ভালো মানুষ ছিলেন, ভালো অভিনেতা ছিলেন, এটাই বলবো। পার্থদা তুমি যেখানেই থাকো ভালো থাকো।
তাড়াতাড়ি হ্যাঁ বটেই তো, আরও থাকলে আরও ওর কাছ থেকে আমরা ভালো কাজ পেতাম। অসাধারণ অভিনেতা ছিল, তার থেকেও আমার কাছে মনে হয় অসাধারণ মানুষ ছিল। এত জমাটি, এত প্রাণখোলা মানুষ আস্তে আস্তে কমে আসছে। আর আমার একটু বিশেষ করে নাড়া লাগছে এই কারণে, আমার থেকে ছোট ছিল, ও আমাকে বধিতা ডাকতো, কিন্তু ভয়ঙ্কর সম্মান করতো এবং কেন জানি না। আর ওর অভিনয়ের কথা আর কি বলবো, তো অসাধারণ। বিশেষ করে ওর ও যা সিরিয়াল করেছে সে তো বটেই, মঞ্চেও ভীষণ পাওয়ারফুল অ্যাক্টর ছিল। এই ভালো মানুষ আস্তে আস্তে কমে আসছে, এটাও একটা ভাববার বিষয়। যাক, ওর আত্মা শান্তি পাক, এইটুকুই চাইব।
আপনার পরিচয় পরে জানি, রাইট টাইম এই মুহূর্ত নয়।
বড় তাড়াতাড়ি চলে গেলেন, কিন্তু দীর্ঘদিন ধরে রোগে ভুগছিলেন, কি বলবে? মানে এত হাসি খুশি একজন মানুষ, মনটা।
আহ, আহ, উনি আমাদের কিছুদিন আগেই এই আর্টিস্ট ফোরামের একটা বার্ষিক একটা অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানের আগে পার্থদা, আমি টেকনিশিয়ান স্টুডিওতেই শুটিং করছি, আমার মেকআপ রুমে এলেন, সঙ্গে জুন, বাসব, প্রত্যেকের কি সুবিধা অসুবিধা জানার জন্য আর্টিস্ট ফোরামের তরফ থেকে। উনি আর্টিস্ট ফোরামের একজন সক্রিয় কর্মী ছিলেন, আমাদের অত্যন্ত কাছের মানুষ। ঘুণাক্ষরেও বুঝতে পারিনি যে ওটাই পার্থদার সাথে শেষ দেখা। তারপরে যখন মিটিংটা গেলাম আর্টিস্ট ফোরামে, তখন শুনলাম উনি অসুস্থ, উনি হসপিটালাইজ। এভাবে অকালে মানুষটা আমাদের সকলকে ছেড়ে চলে গেলেন। এভাবে তো যাওয়ার সময় হয়নি ওনার, অনেক কাজ বাকি থেকে গেল। ওনার আত্মার শান্তি কামনা করি, উনি যেখানে ভালো থাকেন। আমাদের খুব খুব প্রিয় একটা মানুষকে হারিয়ে আমরা অত্যন্ত অত্যন্ত বেদনাহত।
একটু দাঁড়া, ওখানে চলে মানুষ ছিলেন সদা হাস্যময়, তিনি আজকে চলে গেলেন।
হ্যাঁ, সেটা তো আর বলার অপেক্ষা রাখে না পার্থদা কেমন মানুষ ছিল। যারা আমরা পার্থদার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, যারা আমি ভাই বন্ধুর মতো ছিলাম, পার্থদা বলে ডাকতাম কিন্তু তুই বলে ডাকতাম, পার্থদা তুই বলে ডাকতাম, অর্থাৎ এই পার্থদা তুই আর ডাকতে পারবো না। হ্যাঁ, তো খুবই ভালো মানুষ ছিল, সবাই খবর রাখতো, সব সবচেয়ে বড় কথা। আর বহু দিন ধরে কাজ করছি তো সেই রূপকথা থেকে কাজ করেছি পার্থদার সঙ্গে, তারপর থেকে অনেক কাজ করেছি, কাজগুলো তো সেইভাবে আর স্মরণ করে বলতে পারছি না, তবে রেগুলার দেখা হতো। আর এখন আর্টিস্ট ফোরামের সুবাদে প্রায়ই দেখা সাক্ষাৎ হতো। আর কি বলবো পার্থদা সম্বন্ধে, আর কি বলবো, সকলেই সবাই আমরা জানি কেমন মানুষ পার্থদা ছিল। রাগ করতো, দুঃখ করতো, অভিমান করতো, ভালোবাসতো, সকলের খবর রাখতো। Will miss him, will miss him is a nice person. একজন অভিনেতার কথা পরে, অভিনেতা তো অবশ্যই পার্থদা ভালো ছিল, নাহলে এতদিন ধরে তো ইন্ডাস্ট্রিতে টিকে থাকতে পারতো না। তার থেকেও বড় কথা ছিল পার্থদা খুব সহৃদয় ব্যক্তি ছিল, ভালো মানুষ ছিল একটা। যেখানেই থাকো পার্থদা ভালো থেকো। মরণোত্তর তুমি বললাম, আসলে তুই যেখানেই থাকিস পার্থদা ভালো থাকিস, ভালো থাকিস পার্থদা।
এগুলো তো সবাই জানেন। পার্থদার সাথে আমার যোগাযোগ স্কুল লাইফ থেকে। আমি তখন হাফ প্যান্ট পরি এবং উনি খুব আনন্দ করে গর্ব করে কথাটা বলতেন যে দেবদূতকে আমি হাফ প্যান্ট অবস্থায় প্রথম দেখেছি। বেলঘরিয়াতে একটি নাটকের ওয়ার্কশপ হচ্ছিল, আমাদের সেই সময় রেওয়াজ ছিল নাটকের দলের অভিনয় শিক্ষা। সাথে সাথে আমরা খালেদ চৌধুরী, তাপস সেন, কুমার রায়, সেই সঙ্গে রুদ্রপ্রসাদ সেনগুপ্ত, এরা ওয়ার্কশপ করাচ্ছিলেন। স্কুলে পড়ি তখন আমি। বিমলদা থিয়েটারে ধরে নিয়ে এলো, ক্রিকেট খেলছিলাম, পার্থদার সাথে তখনই আলাপ। তারপর রোজ মানে শুটিং করা একসাথে একটা আলাদা কথা, কিন্তু শুটিং, থিয়েটার এসবের কাজ একসাথে যাওয়া, আউটডোরে থাকা, আর আমাদের রাতে এবং সকালে একটা আলাদা আড্ডা ছিল। সেটা একটা আড্ডা, রাতে আমরা পার্থদার বাড়িতে আড্ডা দিতাম আর সকালে আমাদের লেকে দেখা হতো। পার্থদা কোনোদিনই হাঁটতো না, শরীরচর্চার ব্যাপারে ছিলই না, মজা করতেন। আমার ক্লাব মেম্বারশিপও পার্থদার মাধ্যমে হয়েছে। আর্টিস্ট ফোরামের কাজেও পার্থদার সাথে নিয়মিত যোগাযোগ ছিল এবং প্রতিদিন আমাদের যে অভিনয়ের কাজ, আন্দোলনের কাজ, আর্টিস্ট ফোরামের যে সমস্ত আন্দোলন রয়েছে, পার্থদা সবসময় উপদেশ দিতেন এবং সেটা মানে সবার সামনে নয়, আড়ালে ডেকে নিজের মতো করে বলতেন। আমরা সেইগুলো পার্থদা চলে যাওয়াতে, আমি সকালবেলায় খবরটা পাওয়া মাত্রই ভাবছিলাম বসে বসে যে পীযূষদা চলে গেল অকালে, শিলাদিত্য পত্রনবিশ, কুণালদা চলে গেল অকালে, আশেপাশে সময়ে রমাপ্রসাদ বণিক, দ্বিজেন বন্দ্যোপাধ্যায়, এইগুলো ইন্ডাস্ট্রিকে কিছুই নয়। ইন্ডাস্ট্রির যে কালার ছিল সেই রামধনুটাতে অনেকটা রং কমে গেল।
আজকে তিনি চলে গেলেন পার্থদা।
কিছু বলার নেই আসলে। পার্থদার সাথে আমার না ইন্ডাস্ট্রিতে সেই প্রথম দিন থেকে আলাপ, যখন থেকে ইন্ডাস্ট্রিতে এসেছি সেই থেকে একসাথে অনেক কাজ করা। হয়তো এই শেষ কদিনে দেখতে যেতে পারিনি, সেটা ভীষণ খারাপ লাগছে, কারণ হঠাৎ করেই তো হয়েছে। আমাদের এখানে আর্টিস্ট ফোরামের যে অ্যানুয়াল জেনারেল ইয়ারলি মিটিংয়ে আমরা যোধপুর বয়েজে গিয়েছিলাম, সেখানে শুনলাম যে পার্থদার এরম শরীর খারাপ হয়েছে, তারপরে ভেন্টিলেশন, তারপরে হঠাৎ করেই কাল রাত্রের খবরটা এলো। এই লসগুলো মেনে নেওয়া যায় না, আর এত কাছের মানুষ মানে আস্তে আস্তে চলে যাচ্ছে, সত্যি খুব খারাপ লাগছে।
উপরে
আপনি আসুন, বিপ্লব দা আসুন।
দিতে পারবে না, তোলার সময় তুলতে হবে।
বলার তো সেভাবে কিছু নেই, কারণ একটাই কথা বলতে পারি, পার্থদার সাথে আমি একটাই কাজ করেছিলাম, তাও ঠিক করোনার আগে, চিরদিনই আমি যে তোমার বলে একটা সিরিয়াল, যেখানে আমার জেঠু হয়েছিলেন উনি। অসাধারণ মানুষ, মানে আজকে এই ভিড়টা দেখেই বোঝা যাচ্ছে যে উনি কতটা ভালো মানুষ ছিলেন, যে সবাই ওনার সাথে শেষ দেখাটা দেখা করতে এসেছে। মানে মানুষ হিসেবে অসাধারণ, অভিনেতা হিসেবে তো ওনাকে জাজ করার আমার কোনো যোগ্যতাই নেই, কিন্তু এইটুকু বলতে পারি যেই মানুষটা পুরো থাকলে পুরো মেকআপ রুমটা একদম জমে থাকতো এবং খাওয়া দাওয়া থেকে শুরু করে সব কিছু উনি দায়িত্ব নিয়ে সব ব্যাপারে অভিভাবক, মানে উনি অভিভাবক ছিলেন, মানে যেই ইউনিটেই কাজ করতেন সেই ইউনিটের অভিভাবক হয়ে উঠতেন উনি। একটা অত্যন্ত ভালো মানুষ, তো ওনাকে নিয়ে সত্যি আর কিছু বলার নেই। মানে পার্থদা যেখানেই থাকুন ভালো থাকুন। প্রচুর কষ্ট পেয়েছেন লাস্ট বিয়াল্লিশ দিন, হয়তো উনি রিকভার করলেও সেভাবে রিকভার করতে পারতেন না। তো পার্থদা আমাদের কাছে যেমন ছিলেন সেরকমভাবেই থাকবেন আমাদের অন্তরে, কিন্তু এখন উনি চিরনিদ্রায় গেছেন এবং শান্তিতে থাকুন উনি, ওনার আত্মার শান্তির কামনা করুন। Thank you.
বিশ্বনাথ আমার ফোন নিচে নামানো আছে।
তাদের সঙ্গে একটা মানে ঝগড়া, মজা, আহ্লাদ আবদার করে।
আচ্ছা আচ্ছা।
কী বলবো, বলার তো কিছু নেই, কিছুই বলার নেই। পার্থদা কোভিডের সময় যখন আমি চেষ্টা করি হসপিটালে, তখন খুব চাপ ছিল, প্রচুর টেকনিশিয়ান, প্রচুর আর্টিস্ট। যাই হোক, আমার একটু চেনা জানা ছিল বলে বাঙুরে ভর্তি হতে পেরেছিল। কিন্তু কোভিডের সময় যখন সুস্থ হয়ে ফেরে তখনই ডক্টর বলেছিলেন একটা লাংয়ের অবস্থা খুবই খারাপ, বি কেয়ারফুল, রেস্ট্রিকশনে থাকবেন, খাওয়া দাওয়া ঠিক করবেন, অতিরিক্ত কিছু খাবেন না, এটা বলেছিলেন। অ্যাকচুয়ালি একা মানুষ হলে যা হয় আর কি, খাওয়া দাওয়ার কন্ট্রোল ছিল না, খেয়ে ফেলতেন, খেয়ে খেতে ভালোবাসতেন। তারপরে যেহেতু টেলিভিশন শো করা প্রায় বন্ধ করলেন, মানে ক্যামিও চরিত্র ছাড়া টেলিভিশন শো করছিলেন না, সবই সিনেমা করছিলেন, সিনেমার আউটডোর, আউটডোরে গেলে তো কারোর কন্ট্রোলে থাকে না, একা মানুষ যখন সবাই যায়, কেউ পার্থদাকে তো কারোর ইন্টেনশন নেই যে পার্থদাকে বেশি খাইয়ে পার্থদাকে অসুস্থ করা, কিন্তু গল্পের ছলে যখন আপনারা পাঁচজন বসেন তখনও যেরকম আড্ডা হয়, খাওয়া হয়, খাওয়া বেড়ে যায়, সেটাই ঘটেছিল পার্থদার সঙ্গেও। আস্তে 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 সিওপিডি পেশেন্ট, স্লিপ অ্যাপনিয়া, বারবার করে ওই মেশিন নিয়ে ঘুমোতেন, সবটা মিলিয়ে এতটাই খারাপ হয়ে গেল। তাও আমি ভর্তির পাঁচ দিন আগে থেকে, যেহেতু ওনার বাড়ির সিসিটিভি আমাদের কয়েকজনের আর্টিস্ট ফোরামে ছিল, তাদের বারবার করে বলাও হয়েছিল যে পার্থদা ভর্তি হয়ে যাও। উনি বারবার করে একই কথা বলতেন, কারণ আমি ইন্দ্রকে ডাকবো, ইন্দ্র ইন্দ্রকে এই জন্যই ডাকবো কারণ এই বা পার্থদার এই থাকা সবটা অনেকটাই নির্ভর করতো উল্টো দিকের বাড়িতে ইন্দ্র আমাদের খুব কাছের বন্ধু, ম্যানেজার ফেডারেশনের, কিন্তু তার থেকেও বড় কথা মানুষ হিসেবে ভীষণ কাছের বন্ধু। তো ইন্দ্রকে প্রচুর হেল্প করতো পার্থদাকে, প্রচুর সময় থাকতো, এবং পার্থদাকে বলা সত্ত্বেও পার্থদা ভর্তি হচ্ছিলেন না বা এনি মিনস কোনো কারণে বারবার মনে হচ্ছিলো যে আয়ুর্বেদিক খাচ্ছে, হোমিওপ্যাথি খাচ্ছে, এসব করছিলেন। ফাইনালি একদিন জোর করে পার্থদা বাড়িতে দু একজন বন্ধুবান্ধবকে, পুরোনো লোককে রাখারও চেষ্টা করলাম দু একদিন, তারপর জোর করে ভর্তি করানো হলো। একদিন কেবিনে ছিলেন, পরের দিন সিসিইউ, তারপরের দিন ভেন্টিলেশন, আর বেরোতে পারলেন না। মাঝখানে উঠেছিলেন, আমাদের সমস্ত শিল্পীরা যারা যারা দেখতে গেছেন তাদের হাত ধরে মাথায় হাত ঠেকিয়েছেন, যেহেতু গলায় ট্রেকিওস্টমি করা ছিল এবং ওখান থেকে ভেন্টিলেশন চলছিল, ফলে লিখে লিখে জানাতেন। এখনও বাঙুরে গেলে আমি জানি না ওরা নিয়ে এসছে কিনা বাঙুর থেকে, প্রচুর একটা খাতা, খাতার মধ্যে অনেক কিছু লেখা। ওনার লাস্ট ছবি মানে যেটা রিলিজ করেছিল রক্তবীজ, এর পরের ছবিটা আলেকজান্ডারের পিসি, ছবিটা দেখবেন আপনারা সবাই, বাঙুরে সবাইকে বলেছিল তোমরা সবাই দেখো। একটি মেয়ে ছিল তানিয়া বলে, যে পার্থদাকে সর্বক্ষণ দেখতো, মানে সিস্টার, কিন্তু এতটা আত্মিক সম্পর্ক হয়ে গেছিলো না, মেয়ের মতন করে দেখতেন পার্থদা। তো সবটা বলেছিলেন, ও কান্নাকাটি করতো খুব, ওকে রাখা যাচ্ছিল না একটা সময় পরে।
তো সেই সময় লিখে লিখে জানাতেন, আলেকজান্ডারের পিসি রিলিজ করলে লাড্ডু খাওয়াবো সবাইকে, বাংলাদেশে যাচ্ছি ছবি করতে, এটা করবো ওটা করবো, অনেক কিছু দেড় দু পাতা লিখেছিলেন। লেখাগুলো বেঁকে যাচ্ছিলো। পরের দিকে বললেন আমি তো দেখতেই পাচ্ছি না, হাত ধরতে পারছি, হাতটা মোটা হয়ে গেছিলো, আঙুলগুলো সব মোটা মোটা হয়ে গেছিলো, এখনও বোধ হয় হুম দেখা যাচ্ছে না, সেরকমই আছে। তো কী হয়, একটা সময়ের পরে ওই মাল্টি অর্গান ফেলিওরের দিকে যায়, ইউরিন আউটপুট আউটপুট কম হতে শুরু করলেই কিডনি খারাপ হতে শুরু করে, এইসবগুলো হতে যেরকম হয় আর কি, মানে অনেকটা রেকটিফাই করার চেষ্টা করেছেন। নাহলে অলমোস্ট পঁয়তাল্লিশ দিন ভেন্টিলেশনে বাঙুরে ছিলেন এবং এত টেক কেয়ার করেছে Bangur, M R Bangur, hats off to M R Bangur, কারণ সত্যি সত্যি যে পরিমাণ কোভিডে মানুষকে হেল্প করেছিল, মানে আমি যত মানুষকে ভর্তি করেছি একজন ছাড়া বোধহয় প্রায় সবাই বেঁচে গেছেন। এবং এই পার্থদা, এটা কোভিড তো বলা যায় না, কিন্তু যেটা হয় সেটা হচ্ছে লাং ড্যামেজ হলে হার্ট ড্যামেজ হতে থাকে, ডাক্তাররা রেকটি কারেকশন করতে করতে যান, ওষুধ দিয়ে দিয়ে বিভিন্নভাবে কারেকশন করতে করতে যান, ফাইনালি যেটা হয় বিপি লো হয়, হার্টবিট কমতে থাকে, কার্ডিয়াক অ্যারেস্ট হয়। সে ডাক্তার কালকে সকাল থেকে বলতে শুরু করেছিলেন, বারবারই বলছিলেন ফোন করে করে যে এটা একটা সিচুয়েশান, বাড়ির লোক থাকলে দেখিয়ে দিন, এটা থাকলে দেখিয়ে দিন, আপনারা দেখতে চাইলে দেখে যান। আটষট্টি বছরটা কোনো বয়স নয়। এত মিশুকে মানুষ, মানে একটা ব্যাংক, উপরে ব্যাংক ছিল, আমাদের উপরে ব্যাংক আছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, তো ব্যাংকে গেলে হয়তো জমা দিতে গেছেন সামান্য টাকা বা তুলতে গেছেন সামান্য টাকা, গল্প করছেন তিন ঘন্টা, এখানে ওখানে সেখানে বসে একটু চা খাওয়া, একটু গল্প করা। আর্টিস্ট ফোরামে প্রায় আসতেন শুধু আড্ডা মারতে, শুধু আড্ডা মারার জন্য। যেহেতু চোখের প্রবলেমের জন্য বেশি গাড়ি চালাতে পারতেন না, একাডেমি বা অমুক চত্বরে যেতেন, কম যেতেন তুলনায়, সেই জন্য এটাই ছিল পার্থদার জায়গা। আর বাকিটুকুর ইয়ে ছিল ইন্দ্র, কারণ যা কিছু সমস্যা সব ইন্দ্রকে বলতো, ইন্দ্রই সলভ করে দিত সবটা। এটাই কষ্টের কথা, আর বলার কিছু নেই। পার্থদার খারাপ মানুষকে যেতে হতো, পার্থদা আটাত্তরে গেলে এতটা কষ্ট হয়তো হতো না যেটা আটষট্টিতে গেলে হতো, হলো আর কি আমাদের। এটাই, আর কিছু বলার নেই। সবাই সাবধানে থাকবেন, জীবনটা ভীষণ অনিশ্চিত, এটুকুই বলতে পারি। Thank you. দা ভেতরে দাও, ভেতরে দাও, ভেতরে দাও, হয়ে যাক, হয়ে যাক, তারপরে দাও, হয়ে যাক।
ভেতরে দাও, ভেতরে দাও, ভেতরে দাও, চ্যানেলে ফেলো, চ্যানেলে ফেলো, চ্যানেলে ফেলে তো তাহলেই হয়ে যাবে।
তুই এত সব এগিয়ে কিন্তু।
চলে যান দাদা, দেখা হবে, ভালো থাকবেন দাদা।